ফাইনাল ম্যাচে রিসাদের এ কেমন বোলিং! রিসাদের বোলিং দেখে মন ভেঙে খান খান পাক সুন্দরের। দর্শক, পিএসএল এর ফাইনালে মাঠে নেমেছিল রিসাদের লাহোর কালান্দার্স ও কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। আর এ ম্যাচে সাকিব ও মেহেদি মিরাজ সুযোগ না পেলেও ফাইনাল ম্যাচে দলে সুযোগ পেয়ে গিয়েছিলেন rishadhossain। তবে ফাইনালের মতো বড় মঞ্চে সুযোগ পেয়েও নিজের নামে সুবিচার করতে পারেননি rishadhossain। Rishad হোসেনের ছন্নছাড়া বোলিং দেখে মন ভেঙে খান খান লাহোরের তরুণের। উল্লেখ্য, শুরুতে টসে জিতে ব্যাটিং বেছে নেয় কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। আর ব্যাটিং বেছে নিয়েই শুরু করেন ব্যাটিং তাণ্ডব। আর এই ব্যাটিং তাণ্ডবের মুখে পড়েছিলেন বাংলাদেশের rishadhossain। নিজের করা চার ওভার বল করে দিয়েছেন পাহাড় সমান বিয়াল্লিশ রান, আর উইকেট পেয়েছেন মাত্র একটি। অথচ এই রিশাদকে ঘিরেই পাহাড় সমান স্বপ্ন বুনছিল লাহোরের সমর্থকেরা। আর রিশাদের এমন বাজে বোলিং দেখে তাই তো মন ভেঙে খান খান হয়ে গেছে সুন্দরী তরুণেরও।